মজার মজা মজার মজা, উঠা কাস্টমার, উঠা কাস্টমার।
এই মাছটি বাজারের সব থেকে বড় মাছ।
আর দুইটা আছে আমার কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে পহেলা বৈশাখ উপলক্ষে যে মাছের বাজার বসেছে কুমিল্লার ঐতিহাসিক ঐতিহ্যবাহী রাজগঞ্জ বাজারে, আমরা সেটারই শ্যুট করতে যাচ্ছি।
ভাই, ক্রেতা কেমন, কাস্টমার কেমন আছে?
ঠান্ডা ভাই, ঠান্ডা ঠান্ডা, নাই, দেন না, ক্রেতা নাই, সব বিক্রেতা বয়ে দিচ্ছে।
বিরাট মানুষ নাই এবার তেমন।
দর্শক, তিনাকে জিজ্ঞেস করেছিলাম যে বাজারে ক্রেতা কেমন, তিনি বলেছেন ক্রেতা একেবারে কম। আসলে হবেই তো, অন্যবারের তুলনায় এবার অনেক মানুষ কম এসেছে মাছ কেনার জন্য। তবুও কিন্তু পয়লা বৈশাখের যে আমেজ রয়েছে সেটা কিন্তু রয়ে গিয়েছে মাছ বাজারের মধ্যে। এই মাছ বাজারকে কেন্দ্র করে কুমিল্লা জেলার বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ এখানে আসেন মাছ কেনার জন্য। যেহেতু পহেলা বৈশাখকে কেন্দ্র করে বড় বড় সাইজের মাছ এখানে বিক্রি হবে, তার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে মাছ ক্রয় করে থাকেন।
কেমনি এটা কেজি কত? এটা
550 টাকা, দামাদামি একদম 500 নিতে পারবেন। এটা একদম দাম সস্তা একদম।
বেচা কিনি কেমন?
হ্যাঁ, মোটামুটি আছে।
আগে থেকে মানুষ কিছু কম মনে হয় না?
হ্যাঁ, কম,
অনেক চাপ কম। অন্য সময় তো মানুষের লেগে হাঁটাহাঁটি করা যেত না।
আগে মানুষ আছে একটু বেশি, অল্প হবে একটু, মানুষ একদম কম।
তবে এই বাজারে দুই প্রজাতির মাছ বিক্রি করা হচ্ছে, এক হচ্ছে কাতল মাছ এবং অন্যটি হচ্ছে রুই মাছ। এই দুটি মাছ কিন্তু বেশি বিক্রি করা হচ্ছে। তবে পহেলা বৈশাখকে কেন্দ্র করে তাজা এবং জীবিত যে মাছগুলি রয়েছে সেসব মাছ কিন্তু আজকের বাজারে বিক্রি করা হচ্ছে, যার কারণে এত মানুষ এসে কিনে নিয়ে যাচ্ছে। দর্শক, এখানে ব্রিকেট মাছ, রুই, কাতল মাছ বিক্রি করা হচ্ছে। তবে সাইজ যদিও ছোট ছোট এখানে বিক্রি করা হচ্ছে। অনেক ক্রেতারা এখানে আসছেন, চাহিদা মতো মাছ কিনে নিয়ে যাচ্ছেন। দর্শক, পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই বাজারটি বসে প্রতি বছরে, কিন্তু এখানে যে মানুষ বিগত কয়েক বছরে এসেছে, এবার এত কম মানুষ এসেছে যা বলার বাহিরে। মানে তিন ভাগের এক ভাগ মানুষ বর্তমানে রয়েছে। বিশেষ করে হবেই তো, কেননা ধর্মীয় নিষেধাজ্ঞার কারণে মানুষ হয়তো এখানে আসেনি এবার, মনে হচ্ছে এটি আমার কাছে। দেখুন, এখানে মাছ কাটাকাটি হচ্ছে, মানুষ একদিক দিয়ে মাছ কিনছে, অন্যদিকে এখানে কাটাকাটি করে বাসায় নিয়ে যাচ্ছে। তবে এখানকার বিক্রেতা ভাইরা বলল যে পহেলা বৈশাখের দিনও বাজার বসবে, এর পরের দিনও নাকি বাজার হবে। তো যাই হোক, এটা প্রথম শুনলাম তাদের থেকে, হতেও পারে বাজার বসবে, এ কারণে হয়তো মানুষ কম এসেছে।
দর্শক, সকল বিক্রেতা ভাইয়ের কাছে দেখেছি শুধু কাতল মাছ আর রুই মাছ, কিন্তু এখানে ভিন্ন মাছ দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে একটি লম্বা বড় সড়ো একটি কাতল মাছ দেখা যাচ্ছে, পাশাপাশি ইলিশ মাছ রয়েছে। ইলিশ মাছের সাথেও আরো কিছু মাছ রয়েছে যার নাম আমার জানা নেই। যদি কোনো দর্শক এই মাছটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাজারের মধ্যে সব থেকে বড় মাছ। এই মাছটি হচ্ছে বাঘাইর মাছ। এই মাছটির ওজন প্রায় 25 কেজি, 1100 করে পার কেজি বিক্রি করা হবে। এর নিচে বিক্রি করবেন না, যার মূল্য আসে 27,500 টাকা। এই মাছটি এই বাজারের মধ্যে সব থেকে সেরা মাছ। আমি বিক্রেতা ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে মাছটি কোথা থেকে এনেছেন, তিনি বলেছেন যে যাত্রাবাড়ি থেকে এনেছেন, তবে এটি নদীর মাছ। দর্শক, আমরা যখন মাছ বাজারে যাই তখন কিন্তু সূর্যমামা খুব রেগে আছেন, তিনি এমনভাবে তাপ দিচ্ছেন আসলে সেখানে থাকাটাও বড় মুশকিল হয়ে যাচ্ছে। তাও শত কষ্টের মধ্যেও আমি সেই ভিডিওটি করার চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখুন এখানে জীবিত মাছ, কি সুন্দর দেখতে এই মাছগুলি।
থেকে আইছেন?
ব্রাহ্মণ বাজার,
সকালে আসছেন নাকি?
সকালে আসছি।
বেচা কিনে কি অবস্থা?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছে। এই সাইজের তো সকালে বিক্রি করতেছে 500 টাকা, আপনি 700 টাকা মানে কি?
এলাকাটা একটু দাম বেশি,
মানে মাছ ভালো নাকি? ভাই, মাছ কি বিক্রি করে ফেলছেন?
না, আমার ওই কয়েকটা আছে, আমি 50-60টার মতন আনছিলাম, আর দুইটা আছে আমার কাছে।
50-60টার মধ্যে দুইটা আছে, মাশাআল্লাহ। তাহলে তো আপনি সেঞ্চুরি করে ফেলেছেন।
হাফ সেঞ্চুরি করছি, সেঞ্চুরি করতে
কত করে বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
আমার এটা 10 কেজির উপর আছে।
এটা 10 কেজি, কেজি কত করে?
10.5 কেজি আছে।
কেজি কত করে?
দাম 1200, নিলে 1050।
কম কত?
একবারে কম। আপনি কম। কান না, এটা রবিউল দেবিতা।
দাম কত পারবো নি?
কখন সমস্যা নাই।
650।
এই দাম নাই, এই দাম তো আপনি 4 কেজি লয়ে বেশি, আর এটা 11 কেজি।
650 তো।
650, 800 নাই।
700 দিব।
800 নাই। আপনি মাছ পাইবেন, এডি আছে না?
নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
150 পিস, প্রায় 250 কেজি।
250 কেজি।
এখন কয় পিস আছে আর?
8 পিস আছে আর।
মাশাআল্লাহ, তাহলে বিক্রি করছেন।
কেজি কত করে ধরছেন?
750, 700। 650 বিক্রি হয়েছে।
বাজারে বিক্রি করা হচ্ছে এবং জীবিত যে মাছগুলি রয়েছে সেসব মাছ কিন্তু আজকের বাজারে বিক্রি করা হচ্ছে, যার কারণে এত মানুষ এসে কিনে নিয়ে যাচ্ছে। দর্শক, এখানে ব্রিকেট মাছ, রুই, কাতল মাছ বিক্রি করা হচ্ছে, তবে সাইজ যদিও ছোট ছোট এখানে বিক্রি করা হচ্ছে। অনেক ক্রেতারা এখানে আসছেন, চাহিদা মতো মাছ কিনে নিয়ে যাচ্ছেন। দর্শক, পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই বাজারটি বসে প্রতি বছরই, কিন্তু এখানে যে মানুষ বিগত কয়েক বছরে এসেছে, এবার এত কম মানুষ এসেছে যা বলার বাহিরে। মানে 3 ভাগের 1 ভাগ মানুষ বর্তমানে রয়েছে। বিশেষ করে হবেই তো, কেননা ধর্মীয় নিষেধাজ্ঞার কারণে মানুষ হয়তো এখানে আসেনি এবার, মনে হচ্ছে এটি আমার কাছে। দেখুন, এখানে মাছ কাটাকাটি হচ্ছে, মানুষ একদিক দিয়ে মাছ কিনছে, অন্যদিকে এখানে কাটাকাটি করে বাসায় নিয়ে যাচ্ছে। তবে এখানকার বিক্রেতা ভাইরা বলল যে পহেলা বৈশাখের দিনও বাজার বসবে, এর পরের দিনও নাকি বাজার হবে। তো যাই হোক, এটা প্রথম শুনলাম তাদের থেকে, হতেও পারে বাজার বসবে, এ কারণে হয়তো মানুষ কম এসেছে। দর্শক, সকল বিক্রেতা ভাইয়ের কাছে দেখেছি শুধু কাতল মাছ আর রুই মাছ, কিন্তু এখানে ভিন্ন মাছ দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে একটি লম্বা বড় সড়ো একটি কাতল মাছ দেখা যাচ্ছে, পাশাপাশি ইলিশ মাছ রয়েছে। ইলিশ মাছের সাথেও আরো কিছু মাছ রয়েছে যার নাম আমার জানা নেই। যদি কোনো দর্শক এই মাছটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাজারের মধ্যে সব থেকে বড় মাছ। এই মাছটি হচ্ছে বাঘাইর মাছ। এই মাছটির ওজন প্রায় 25 কেজি, 1100 করে পার কেজি বিক্রি করা হবে। এর নিচে বিক্রি করবেন না, যার মূল্য আসে 27,500 টাকা। এই মাছটি এই বাজারের মধ্যে সব থেকে সেরা মাছ। আমি বিক্রেতা ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে মাছটি কোথা থেকে এনেছেন, তিনি বলেছেন যে যাত্রাবাড়ি থেকে এনেছেন, তবে এটি নদীর মাছ। দর্শক, আমরা যখন মাছ বাজারে যাই তখন কিন্তু সূর্যমামা খুব রেগে আছেন, তিনি এমনভাবে তাপ দিচ্ছেন আসলে সেখানে থাকাটাও বড় মুশকিল হয়ে যাচ্ছে। তাও শত কষ্টের মধ্যেও আমি সেই ভিডিওটি করার চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখুন, এখানে জীবিত মাছ, কি সুন্দর দেখতে এই মাছগুলি।
থেকে আইছেন?
ব্রাহ্মণ বাজার বড়।
সকালে আসছেন নাকি?
সকালে আসছি।
বেচা কিনে কি অবস্থা?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
এই সাইজে তো সকলে বিক্রি করতেছে 500 টাকা, আপনি 700 টাকা মানে কি? মানে মাছ ভালো নাকি? ভাই মাছ কি বিক্রি করে ফেলছেন?
না, আমার কয়েকটা আছে, আমি 50-60টার মতন আনছিলাম, আর দুইটা আছে আমার কাছে।
50-60টার মধ্যে দুইটা আছে, মাশাআল্লাহ।
দুইটা আছে।
তাহলে তো আপনি সেঞ্চুরি করে ফেলেছেন।
হাফ সেঞ্চুরি করছি, সেঞ্চুরি করতে
কত করে বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
আমার এটা 10 কেজির উপর আছে।
এটা 10 কেজি, কেজি কত করে?
10.5 কেজি আছে।
কেজি কত করে?
দাম 1200, নিলে 1050।
কম কত?
একবারে কম। আপনি কম। কান না, এটা রবিউল দেবিতা।
দাম কত পারবো নি?
কখন সমস্যা নাই।
650।
এই দাম নাই, এই দাম তো আপনি 4 কেজি লয় বেশি, আর এটা 11 কেজি।
650 তো।
650, 800 নাই।
700 দিব।
ও 800 নাই। আপনি মাছ পাইবেন, এডি আছে না?
নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
150 পিস, প্রায় 250 কেজি।
250 কেজি।
এখন কয় পিস আছে আর?
8 পিস আছে।
মাশাআল্লাহ, তাহলে বিক্রি করছেন।
কেজি কত করে ধরছেন?
750, 700। 650 বিক্রি হয়েছে।
দর্শক, এই মাছটির নাম হচ্ছে কোরেল মাছ। কি লম্বা এই মাছটি দেখুন।
আছে না ভাই, যে গ্রামের মাছ একদম কোনো ভেজাল নাই।
আপনারা পুকুরের নাকি?
হ্যাঁ হ্যাঁ।